যার উপর আপনার অধিকারের জায়গাটা শূন্য, তার কাছে আপনি কখনোই ভালোবাসার মূল্য বোঝাতে পারবেন না। অন্তত আর যাই হোক না কেন, তার কাছে প্রমাণ করতে যাবেন না যে আপনি তার শখের নারী, কারণ তাতে কষ্টটা আপনি দ্বিগুণ হারেই ফেরত পাবেন। কিছু মানুষ পৃথিবীতে মানুষের জন্য নিঃস্বার্থভাবে করে যায়, কিন্তু দিন শেষে সেই নিঃস্বার্থভাবে করা মানুষগুলোই ঠকে যায় বেশি। ঠকার ভিতরে কোনো কষ্ট নেই, যদি আপনি সেটা থেকে ঘুরে দাঁড়াতে পারেন। যে আপনাকে ঠকিয়েছে সে কখনোই ভাগ্যবান হতে পারে না, বরং যে ঠকে গেছে সেই ভাগ্যবতী ছিল, কারণ তার ভালোবাসার বোঝার ক্ষমতা সেই মানুষটার ছিল না। যে পোষা পাখি একবার বাইরের খাবার খেয়ে ফেলেছে, সে পাখি আপনার রোজ মায়ায় জড়ানো, যত্ন করে আঁকলে দেওয়া ভালোবাসা খাবারে আর তৃপ্তি খুঁজে পাবে না, কারণ সে বাইরেই তৃপ্তি পেয়েছে। জন্য কিছু মানুষকে মনের খাঁচায় বন্দি না রেখে মুক্ত আকাশে ডানা মেলে ওড়ার আনন্দ উপভোগ করতে দিন। কারণ এটা মনে রাখবেন, যে উড়তে শিখেছে সে কখনোই আপনার দুয়ারে আর ফিরতে শেখেনি। জীবনে কখনো কোনো আফসোসের জায়গা রাখবেন না, তাতে আখেরে আপনারই অমঙ্গল হবে, আর কিছু না। কাউকে ঠকালে সময় তাকে ঠিকই নিজ দায়িত্বে অন্য হাতে ঠকিয়ে দেবে, সেটা আপনাকে মানতেই হবে। তো যাই হোক, গ্রামীণ সকালটা শুরু হচ্ছে কিন্তু মাটির হাঁড়িতে ভাত দিয়ে। আর এই যে সর্বপ্রথমে কিন্তু আমি সকালে উঠেই ভাতগুলো বসিয়ে দিয়েছিলাম। আর আমি যখন ভাতগুলো বসিয়ে দিয়েছিলাম তখন কিন্তু বাইরে একটু অন্ধকার মতো ছিল, তো সেই কারণে রান্নাঘরের লাইটটা জ্বালিয়ে দিয়েছিলাম একটু। এজন্য কিন্তু আমি যেই কাজ করছি কেন একটু ছায়া ছায়া মতো পড়ছিল আর কি। তো যাই হোক, আমি মাটির জিনিসগুলো যেগুলো ছিল রান্নাটা বসিয়ে দিয়ে সেই জিনিসগুলো কিন্তু সব গুছিয়ে নিচ্ছিলাম। তারপরে তরকারিগুলো কেটে নিলাম। আর এই যে কালকের কাটা কুমড়ো এখনও রয়ে গেছে, কেননা ইরার প্রচুর পরিমাণে গ্যাস হচ্ছে, আর সেই কারণে কুমড়ো আর রান্না করতে পারছি না, ভাবছি ওগুলো কাউকে দিয়ে দেবো। তো যাই হোক, তরকারিটা কাটা হয়ে গেলে একটু বেটে নিলাম। বেটে নেওয়ার পরে কিন্তু রান্নাটা বসিয়ে দিলাম। লাউ রান্না করছি এখানে, লাউ আর চিংড়ি মাছ। তো ইরার যেহেতু একটু অসুবিধা হচ্ছে, তো সেই কারণে আমি চেষ্টা করছি যে নরম জাতীয় বা যে জিনিসে একটু গ্যাস কম হয় তো সেই জিনিসটা খাওয়ানোর জন্য আর কি। যাই হোক, রান্না শেষে কিন্তু ইরার বাবা কাল রাতে বাজার করে নিয়ে আসছিল, তো সেইগুলো একটু দেখিয়ে দিলাম। আর কি একটা মানে সমস্যা হয়েছে আজকে, যে আমি যখন বাজারগুলো নামাচ্ছিলাম আমার সে ক্যামেরাটাই অন করতেই মনে ছিল না, মানে এতটাই ভুলো মনে হয়ে গেছিলো আর কি। এই জন্য বাধ্য হয়ে শেষে একটু এটাতে হাত দিয়ে ওটাতে হাত দিয়ে এইভাবে দেখিয়ে দিলাম। আর কি আর করার, দিতে তো হবে, তাই না? যাই হোক, তারপরে কিন্তু বেডটা খুব সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে নিয়ে কিন্তু আমি বালিশগুলো সব গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নেওয়ার পরে ঘরের ভিতরটা খুব ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। অনেকে বলে শুনছি, আমিও কয়েকবার বলছি যে ঘর পরিষ্কার থাকলে নাকি মানুষের মন পরিষ্কার থাকে, কিন্তু না, মানুষের মনটা আসলে যে কখন কি হবে এটা কেউ বলতে পারবে না। কিছু মানুষ তার স্বামীর কাছে শুধু টাকা পয়সার জন্য পড়ে থাকে না, কখনো কখনো ভালোবাসার জন্যও থাকে। এজন্য সব মানুষকে একই মাপকাঠিতে ওজন করা ঠিক না। মোছামুছি শেষে কিন্তু এইখানে মাঝামাঝি করতে আসলাম। আর আমার রেগুলারই কিন্তু একটু বেশি বাসন হয়ে যায়, থালা বাসন আর কি বলবো, মানে এই কারণে হয়ে যায় সেটাও বলে দেয়। আমি ঘরের ভিতরে যেহেতু জায়গাও আছে, কিন্তু মনে হয় কি যে না মাজলে ওগুলো খেতে পারছি না, তো সেই কারণে একটু একটু করে জমা করে ফেলি। আর সকালে এই যে এতগুলো হয়ে যায়। তো যাই হোক, ওগুলো নেড়ে দিতে পারলাম না যেহেতু মেঘলা আকাশ। আর তারপরে আসলাম কাপড়গুলো কেচে নেড়ে দিতে।
আর এই যে চকচকা ফকফকা রোদ, তারপরেও মনে হচ্ছে যে না, হয়তো বৃষ্টি নামবে নামবে, তারপরেও দিয়ে যাচ্ছি। রোদের সাথে দেখছি একটু বাতাসও আছে, উপরে কাপড় নেওয়ার একটা সুবিধা আছে, মানে নেড়ে দেওয়ার, যে বাতাস হলে কিন্তু আবার রোদের চেয়ে বাতাসে কাপড়গুলো আসাই বেশি বা শুকায়। তো আজকে দেখছি যে একটু বাতাসও আছে রোদের সাথে, তো যা হোক কী হবে জানি না। তো তারপরে কিন্তু ঘরের ভিতরে চলে আসলাম মোছামুছি করতে। আর এই যে কাপড়গুলো ধুতে গেছিলাম, তো প্যান ভিজে গেছে কিছুটা আর কি আমার কাপড়। আজকের ক্লান্তিগুলো এই মোছামুছির সাথে শেষ করে কালকে নতুন দিনের আশায় স্বপ্ন দেখছি আর কি। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।